প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বিয়ে শাদী হয়নি, তার ছোট একটা ভাই আছে, তার মা আছে, তার বাবা নেই। তো প্রিয়ার মা সেলাই মেশিনের কাজ করে। তো এখন প্রিয়ার মার বয়স হয়ে গেছে, দেখতে পায় না চোখে ঠিক মতো। তো পিয়াই সহযোগিতা করে, সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম হয় তাদের দিয়ে মোটামুটি সংসার কোনোভাবে ধাক্কায় ধাক্কায় চলে যায়। কিন্তু এর মধ্যেও পিয়ার বিয়ের বয়স হয়েছে, পিয়াকে বিয়ে শাদী দিতে হবে। তো অভাবে সংসার, তাদের কোনো ভবিষ্যৎ নেই যে পড়াশোনা করে ভালো চাকরি করবে, ডাক্তার হবে, তেমন কোনো তারা স্বপ্ন দেখে না। ভাঙা কুলায় ভাঙা ছিঁড়া কাঁথা লাখ টাকার স্বপ্ন দেখে না। তারা এখন শুধু একটা স্বপ্ন দেখে যে পিয়া ভালো একটা স্বামী পাবে, সংসার করবে, ডাল ভাত খেয়ে কোনো মতে জীবনযাপন পার করবে, তাতেই খুশি। তো পিয়ার ছোট ভাইকে নিয়ে স্বপ্ন দেখে মাদ্রাসা পড়াবে, কিন্তু অভাবে সংসার কি করে হবে? তার মধ্যে তাদের কোনো আত্মীয় স্বজন নেই যে তাকে পড়াশোনার খরচ দিবে বা দেখবে, পাশে দাঁড়াবে। তো পিয়া তেমন কোনো খালা খালু বা কোনো মামা আত্মীয় স্বজন তেমন দেখে না যে তাদের বাপ নাই, সেই হিসাবে তারা যে মাথা গোঁজা একটু ঠাঁই দেবে বা ছায়া হয়ে দাঁড়াবে। তো পিয়ার এখন জীবনে তাদের কেউ নেই আপন বলতে। তো পিয়া চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো এক ভাই যদি তার পাশে দাঁড়ায়, সে বিবাহিত হোক সমস্যা নেই, বাবা বয়স বেশি হোক তাতে সমস্যা না, বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।